আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন রমজান মাহের দিন। আর আজকে একটা ভিডিও নিয়ে আসছি, দেখেন মাশাল্লাহ, এই যে আমাদের বাংলাদেশে কিছু না হইলে এটার দাম থাকে, আর কিছু হয়ে গেলে এটার দাম থাকে না। তার জন্য একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন মাশাল্লাহ কত সুন্দরভাবে দেখেন এই যে পাতাকপিগুলা কি সুন্দরভাবে হয়েছে। দেখেন আমার এক ভাই ভাইয়ের ক্ষেতে এগুলো করছে। আসলে ভাই মানে এইগুলো কইরাত ভাই আসলে বিপদে পড়ে গেছে। বিপদে কিরকম যে এত সুন্দর পাতাকপিগুলো দেখেন, হ্যাঁ কত সুন্দর দেখেন, এগুলো দেখলে কাঁচা খাইবার মনে হচ্ছে। আর ভাইয়ে এত কষ্ট এত টাকা খরচ করে এই যে এই জমিটা করছে ভাই, মানে নেওয়ার মতন কোনো লোক নেই। ভাই বাজারে নিয়ে যে গাড়ি ভাড়া দিয়ে বেচবো এই টাকাটা পায় না। এই দুঃখে ভাই কী করে এই যে পাতাকপি কেটে ছাগল আর গরু রে খাওয়া। আচ্ছা ভাইয়ের মুখে কিছু সুখে শুনেন আর আপনারা বিস্তারিত দেখেন। আমি দেখে খুবই ভালো লাগতেছে যে পাতাকপিগুলা খুব সুন্দর। আর আপনারা জানেন আমার খামারের ছাগলের ভিডিও দেখায়, আজকে একটা অন্যরকম ভিডিও দেখাইছি যে কৃষি ভাইয়েরা কত কষ্ট করে আমাদের জন্য, কত পরিশ্রম করে, তারপরও মানে সীমিত লিডটা পায় না। তো এই জন্য এই জিনিসটা আসলে খুব কষ্টকর। আর দোয়া করবেন ভাইদের জন্য, ভাইদের জন্য যে এত কষ্ট করে ফসল করে হেরা তো সীমিত দামটা পায়, তাহলেই আমরা বাংলাদেশে আর এগুলার ইয়া হবে না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই দেখলাম আপনি যে এই যে এতগুলা কপি কাটতেছেন কেন
ভাই দশটা কাটছি, মনে করেন বরকি আছে দুইটা আর একটা গরু আছে, মনে করেন কাইটে একটু গরু খাওয়াবো ভাই।
ভাই? এত সুন্দর কবি মানুষকে না খাওয়া ছাগল আর গরুরে খাওয়াবেন?
ভাই মানুষ খাচ্ছে না ভাই, লুজা পড়ে গেছে, আবার মনে করেন সস্তা তো এই জন্য খাচ্ছে না।
হ্যাঁ
একটা কবি পাঁচ টাকা ছয় টাকা করে তাও খাচ্ছে না।
জি। ও আপনি যে কাটার পরে গাড়ি ভাড়াতে নিয়ে গেলে এই টাকাটাই পান না?
না মনে করেন যদি একটা গাড়ি নিয়ে যায় একশো টাকা গাড়িও লাগ দেওয়া লাগে, একশো কবি নিয়ে গেলে মনে করেন পাঁচশো টাকা বিক্রি হয়, আবার মনে করেন খরচ।
হ্যাঁ হ্যাঁ। আয় হায় রে, দেখেন দেখছেন কত সুন্দর কবিগুলা। তো এইটাই আপনারা আসলে আমি ভিডিওটা করছি এই জন্যই, দেখে আসলে ভাইয়ের মানে এত পরিশ্রমের ক্ষেতটা খুব কষ্ট লাগলো, যা এত সুন্দর একটা ফসল মানে টাকা পাইতেছে না। যে আসলে আমরা মানে লিগেল দামটা দেওয়ার চেষ্টা করবো সবাই, এই জন্যে এই যে ভাই কাটছে, ভাই কোনটি কাটছেন?
ওই এক গাবলা কাটছি ভাই।
এই যে কাটছে ভাই গরুর আর ছাগলটা খাওয়ার জন্য। দেখেন তাহলে আমাদের বাংলাদেশ কীভাবে উন্নত হবে। দেখেন এই যে দেখি ভাই, এই যে কত সুন্দর একটা কবি দেখেন।
হ্যাঁ এই যে
এগুলা যেরকম আনসিজন থাকে একটা কবির দাম আপনার পঞ্চাশ ষাট টাকার বিক্রি হয়, আর এখন পাঁচ টাকা ভাই বিক্রি করতে পারতেছে না, তার জন্য গরুর ছাগল খাওয়া হইব।
এই দেখেন এগুলো এক বল
তো অবশ্যই আপনারা যারা এরকম কৃষিকাজ করে মানে যে শ্রম দেয়, যে পরিশ্রম করে, যে টাকা ইয়া করে, এই টাকাটা পায় না। তো ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এরা ওদের এগুলা ইয়া করার তৌফিক দে। তাই ভাই ভালো দেখেন। হ্যাঁ ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই।
পাতাকপি দেখেন, এই যে ছাগলের বাচ্চা খাইতেছে কিভাবে দেখছেন? আমি বললাম না ছাগলের জন্য ভাই পায়রা আনছে। এই দেখেন ছাগলের বাচ্চা পাতাকপি খাইতেছে। এই ছাগলগুলো কাইটা দিব। আর গরু আছে, গরুর দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে দেখেন।